আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোনো ব্যাংকার যদি আপনাকে কোনো কিছু হাদিয়া দেয় কিংবা দাওয়াত দেয়, তাহলে তার দাওয়াত নেওয়াটা কিংবা হাদিয়া গ্রহণ করাটা কি বৈধ হবে নি? প্রিয় ভাই, আমরা সাধারণত জানি বর্তমানে যে ব্যাংকগুলো রয়েছে, এগুলো মূল উৎস হলো সুদি লেনদেন। এই সুদি লেনদেন হওয়ার কারণে বর্তমান অধিকাংশই, বেশিরভাগ ব্যাংকই চাকরি করা নাজায়েজ বা হারাম কাজ। প্রিয় ভাই, এখন যদি আপনার কোনো ব্যাংকার বা আপনার কোনো আত্মীয় ব্যাংকে চাকরি করে, সে আপনাকে কিছু দিয়েছে। সাধারণত চাকরি যারা করে, চাকরির পাশাপাশি অনেক ভিন্ন লাইনে টাকা পয়সাও আসে, অর্থ ইনকামও হয়। যদি অধিকাংশ টাকা তার হারাম হয় কিংবা হারাম টাকা দিয়ে আপনাকে দাওয়াত দিয়েছে অথবা হারাম টাকা হাদিয়া দিয়েছে, এই বিষয়টা নিশ্চিত হওয়া যায়, তাহলে উক্ত ব্যক্তির টাকা গ্রহণ করা কিংবা তার হাদিয়া গ্রহণ করা জায়েজ হবে না, বৈধ হবে না। পক্ষান্তরে যদি তার অধিকাংশ টাকা হালাল হয় অথবা হালাল টাকা দিয়ে দাওয়াত দিয়েছে বা হালাল টাকা তাকে কোনো হাদিয়া উপহার হিসেবে দিয়েছে, যদি এই বিষয়টা নিশ্চিত হওয়া যায়, তাহলে উক্ত ব্যক্তির টাকা গ্রহণ করা বা তার দাওয়াত নেওয়াটা বৈধ হবে। এভাবেই ফতোয়া শামিতে রয়েছে। আর ওই ব্যক্তিকে আপনার মানে হালালের প্রতি, ভালো হালাল পথে ইনকাম করার বিষয়ে উদ্বুদ্ধ করতে হবে। যেমন আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে তোমরা হালাল ভক্ষণ করো। প্রিয় ভাই, ফতোয়ায়ে শামিতে আছে, আহদা ইলা রজুলিন শাইআন আও আযাফাহু, যদি কেউ কাউকে কোনো কিছু হাদিয়া দেয় অথবা আও আযাফাহু, অথবা তাকে দাওয়াত দেয়, ফাইন কানা গালিবু মালিহি মিনাল হালালি, যদি তার অধিকাংশ টাকা হালাল হয়, ফালা বাসা, তাহলে দাওয়াত গ্রহণ করা কিংবা হাদিয়া নেওয়াটা অসুবিধা হবে না। ইল্লা আইয়ু আলামা বিআন্নাহু হারামুন, যদি নিশ্চিত হওয়া না যায় যে তার টাকা হারাম।